বন্ধুগণ, আমরা শুদ্ধ অশুদ্ধ ক্লাস চারে দেখেন উদাহরণের মাধ্যমে নতুন কিছু শিখতে পারি কিনা। একটা উদাহরণ আছে, দেখেন যে সরকারি সর হ্যাঁ কারি সরকারি হাসপাতাল, হাসপাতাল লিখলাম না, কর্মচারী, কর্ম, এখানে একটা জিনিস খেয়াল করেন, সরকারি, এখানে কিন্তু এই কারিতে আপনার রস্বই হয়েছে, কারিতে কি হয়েছে রস্বই, আর এখানে এই চারিতে হয়েছে কি দীর্ঘই। দেখেন এর মধ্যে থাকবে হাসপাতাল, তো সরকারি হাসপাতাল কর্মচারী, সরকারি কর্মচারী হাসপাতাল, এরকম একটা হাসপাতাল আছে যেখানে আপনার ওই হাসপাতালে যারা সরকারি চাকরি করে তাদের একটা মানে সুবিধা হয়। এখানে কেন রস্বই হলো আর এখানে কেন দীর্ঘই হলো, দীর্ঘই কেন হলো, হ্যাঁ, আর এখানে কেন রস্বই হলো, কারণ তো আছে নাকি বলছেন? কারণ হচ্ছে এই সরকারি দ্বারা, এই সরকারি দ্বারা মানুষ বুঝায় না, মানুষ বুঝায় না, আর এই কর্মচারী দ্বারা কি বুঝাইছে, মানুষ বুঝাইছে, মানুষ মানুষ বুঝাইছে, মানুষ বুঝাইছে, এই যে বুঝাচ্ছে। হ্যাঁ, এটা দেখেন সরকারি দ্বারা মানুষ বুঝায় না, কর্মচারী দ্বারা মানুষ বুঝায়, মানে সরকারি কর্মচারী, সরকারি কর্মচারী, সরকারি কর্মচারী মানে সরকারের কি এই কর্মচারী, আর কর্মচারী হয় যে মানে কাজ করে আর কি, যে যার কাজ করে তার কর্মচারী। তাইলে এই কর্মচারীটা দ্বারা মানুষ বুঝাইছে, কিন্তু সরকারি, এই সরকারিতে একটা একটা মানে সরকার আয়তে একটা মানে সংগঠন বলা যায়, এটা কিন্তু একটা মানে এক কথায় সরকারি দ্বারা মানুষ বুঝাচ্ছে না। তো আশা করি মানুষ বুঝাইলে দীর্ঘই হবে, মানুষ না বুঝাইলে রস্বই হবে, এরকম ভাবে। তারপরে আরো দেখেন এখানে আপনি তরকারি দিতে পারেন, তরকারি, হ্যাঁ তর কারি, দেখেন এখানে কিন্তু আপনার এই কি হলো, এখানে কিন্তু এই যে আহ রস্বই হয়েছে, কেন যে এটা দ্বারাও মানুষ বোঝায় না। তারপরে দরকারি, দরকারি, এটা দ্বারাও এখানে রস্বই হবে, এখানে রস্বই হবে, মানুষ বুঝায় না, এটা দ্বারাও কি মানুষ বুঝায় না। কিন্তু এখানে যদি আবার দিই নবচারী, নবচারী, দেখেন নব, নবচারী, মানে এই যে রস দীর্ঘই হয়ে গেছে। কেন? নবচারী দ্বারা মানুষ বুঝায়, কর্মচারী দ্বারা মানুষ বুঝায়, সরকারি দ্বারা মানুষ বুঝায় না, তরকারি দ্বারা মানুষ বুঝায় না, দরকারি দ্বারা মানুষ বোঝায় না। আসসালামু আলাইকুম।